ট্রেনে করে ভ্রমণ করার সময় ট্রেন ক্যান্টিন থেকে একটা খাবার খেলাম, যেটা খায় কিন্তু খাবার পুরো রুচিটাই শেষ হয়ে গেল। তো সেখানের পুরো ঘটনাটা কি হয়েছিল এবং আমরা কোথায় আজকে ভ্রমণ করতে গেলাম, তো আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণটাই শেয়ার করব।
So hello guys, welcome back to my new video. তো আজকে কিন্তু আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, আর আমাদের ব্যাগপত্রগুলোকে কিন্তু আগে ভাগেই সব স্টেশনে রাখে আসা হচ্ছিল। কিন্তু তবুও স্টেশনে এসে দেখতেছি যে ট্রেন ঢুকে গেছে। খালি এক মিনিটের জন্য আর কি ট্রেনটা পেলাম। যদি এক মিনিটও দেরি করে আসতাম তাহলে কিন্তু আজকে ট্রেনটা মিস হয়ে যেত। তো সেখানে করে ট্রেন দিয়ে উঠে আসার পর এখানে কিন্তু বগুড়াতে এসে আর কি থামলো, যেখান থেকে আমার দিদি কিন্তু উঠে আসলো। যেহেতু এটা ফ্যামিলি ট্যুরটা, এই জন্য কিন্তু আমরা আমাদের দিদি আর জিজুকেও ডেকে নিছি। আর তারপর কিন্তু এখানে আমরা সবাই মিলে বসে গেছিলাম। আর আজকে তো তাড়াহুড়ো করে ট্রেন ধরছি যে কী আর বলবো, আমরা কিন্তু কেউ সকালের নাস্তা খাই আসার সময়ই পাইনি। তো এখানে কিন্তু ট্রেন ক্যান্টিন থেকে খাবার দেওয়া হচ্ছিল, যেখানে আমার ভাই কিন্তু একটা নিল খেয়ে টেস্ট করার জন্য। যদিও আমি ট্রেন ক্যান্টিনে সাধারণত কোনো খাবার খাই না, কারণ এগুলো আমার একদমই ভালো লাগে না। যতবারই আমি যা কিছুই খাইছি না কেন, চা থেকে শুরু করে সবগুলোই কিন্তু বাজে ছিল। আর আজকের খাবারটা কিন্তু আরও অনেক বেশি বাজে ছিল। তো কী ঘটেছিল সেটা কিন্তু একটু পরেই বলতেছি। তো এখানে কিন্তু আমার জিজু কুরকুরে নিয়ে আসছিল, তো আমরা কিন্তু এখানে সবাই ট্রেনে বসে কুরকুরে খাচ্ছিলাম আর কি, আর জার্নিটাকে এনজয় করতেছিলাম অনেক গল্প গুজব করে। তো যেহেতু এখন দুপুরের সময় হয়ে গেছে, তাই জন্য এখান থেকে কিন্তু আমার বাবা মোরগ পোলাও অর্ডার করলো খাওয়ার জন্য। তো আমি একটু খেয়ে টেস্ট করতেছিলাম যে কেমন লাগে, কিন্তু পুরো টাকাটাই কিন্তু জলে চলে গেছে, কারণ মোরগ পোলাওটার একটু আনাও টেস্ট ছিল না, আর কেমন যেন একটু বাজে গন্ধও করতেছিল। আমি কিন্তু একটু আনাও খাইতে পারিনি, পুরোটাই কিন্তু ফেলে দিতে হয়েছে, পুরো টাকাটাই কিন্তু জলে চলে গেল। এইভাবে ট্রেনের খাবার যে সবসময় বাজে হয় সেটা কিন্তু আমার ধারণারও বাইরে ছিল, কিন্তু আজকের পর থেকে আর কখনোই কিন্তু খাবোই না। যদিও আমি এবারও খেতাম না, বাবা বললো খেয়ে টেস্ট করতে, ওই জন্যই আর কি নিছিলাম, কিন্তু খাইতেই পারলাম না, কি আর করার। তারপর এখানে কিন্তু আমরা একটু চা খাচ্ছিলাম, যদিও চাটা হামরি ভালো না, তারপরে যেহেতু সকালে কিছু খাইয়ে আসিনি, আর চা খাওয়া যেহেতু আমাদের ফ্যামিলির সবারই অভ্যাস, ওই জন্য আর কি চা খাইলাম। তো এখানে আমার দিদি কেক আনছিল আর কি, তো কেকটাকে কিন্তু কেটে দিচ্ছিল, যেখানে আমরা সবাই এক পিস করে কেক খাচ্ছিলাম। আর তারপর কিন্তু এখানে আমরা যমুনা সেতুতে পার হচ্ছিলাম, মানে যমুনা সেতু দিয়ে। তো এখানে আমার বাবা মা ভাই সবাই কিন্তু যমুনা সেতুতে একটা করে কয়েন দিচ্ছিল, জানি না কেন যখনই আমরা এই বাস দিয়ে সেতু দিয়ে পার হই তখনই কিন্তু সবাই একটা করে কয়েন দেয়। জন্য আমার দিদি কিন্তু একটা কয়েন দিল, আর তারপর কিন্তু আমিও একটু উঠলাম একটা কয়েন দেওয়ার জন্য, কিন্তু প্রথমটা আমি দিছিলাম সেটা কিন্তু নদীতে পড়েনি, জন্য কিন্তু পরে আবার উঠে গিয়ে একেবারে কাছ থেকে নিচে ফেলার চেষ্টা করলাম। যাই হোক, দুই নাম্বারটা কিন্তু একেবারে নদীতে গেছে। আর এখানে কিন্তু তারপর সন্ধ্যা লাগে গেছিলো সেতু পার হইতে হইতেই আমাদের।
তো আজকে আমরা কোথায় যাচ্ছি চলেন সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেই। তো আজকে কিন্তু আমরা সকলে মিলে যাচ্ছি আমার বড় দিদির বাসাতে ঘুরতে, যেহেতু আমার বড় দিদি ঢাকাতে সেটেল করছে, কিছুদিন আগেই ওর বিয়ে হয়েছে, তাই জন্য আমরা ঠিক করলাম যে সকলে মিলে একবার ওর বাসা থেকে ঘুরে আসবো।
তার জন্যই আর কি আমাদের সকলের এত বন্দোবস্ত। আর কোথাও গেলে নিজের থেকে বেশি, মানে মানুষজনের থেকে বেশি ব্যাগপত্র হয়ে যায়, জানি না কেন সবসময়ই। মানে আমরা যদি আটজন হই, ব্যাগটা কিন্তু হবে 16টা, এমন একটা বিষয়। এখানে কিন্তু আমাদের ট্রেন পৌঁছে গেছে স্টেশনে, যেখানে এখান থেকে আমাদেরকে একটা কার নেওয়া হয়েছে, মানে দুইটা নেওয়া হয়েছে, একটাতে তো আর আমরা এতজন মানুষ আটবো না। আর যেহেতু এখানে প্রচুর বৃষ্টি ছিল, তাই জন্য কিন্তু রাস্তায় প্রচুর কাদা। যাই হোক, এখান থেকে কিন্তু আমরা কোনো রকম করে উঠে এখন আমাদের যাচ্ছি আমার দিদির বাসাতে। তো আমার দিদি আর জিজু কিন্তু আমাদেরকে এখান থেকে রিসিভ করে এখন নিয়ে যাচ্ছে এখন দিদির বাসাতে। তো দিদির বাসাতে গিয়ে কি কি করলাম এবং আমরা কোথায় ঘুরতে গেলাম সে সবটাই কিন্তু পরের ভিডিওতে শেয়ার করব। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। বাই।